জান্নাতে কারা বাহাত্তরটি হুর পাবে? শোনেন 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 শোনেন, একটা করে তাই বিপদে আছেন আপনি, আর একটার জন্য মুখ খুলতে পেরেছেন কোনোদিন? আপনার ওয়াইফকে জিজ্ঞেস করবেন আজকে, আচ্ছা জান্নাতে যে বাহাত্তরটি দিবে তুমি তখন কি করে মেনে নিবে? আচ্ছা পুরুষদেরকে এত হুর দিবে কেন জানেন আপনারা? জানেন না তাই না? এটা জিনিস বলে দিই, একটা বিশ্লেষণ বলে দিই। এই দুনিয়াতে পুরুষের খেদমত নারীরা করতে পারেনি, আল্লাহ তার বদলা স্বরূপ সত্তর বাহাত্তরটা দিবে হলো শহীদদেরকে। কাদেরকে? শহীদদেরকে। তবে মমিনদেরকে আরো বেশি দিতে পারেন, অন্যদেরকে আরো আজও আজও কমও দিতে পারেন। আপনার ওয়াইফকে জিজ্ঞেস করবেন, তুমি দুনিয়াতে এখন মেনে নিচ্ছ না, কিন্তু জান্নাতে কেমনে মেনে নেবে?